শ্রীরামের যখন মৃত্যুলোক ছাড়ার সময় এসেছিল, তখন যমরাজ অযোধ্যায় ঢুকতেই পারলেন না। কিন্তু কেন? একজন ভক্ত কি সত্যি মৃত্যুকেও থামিয়ে দিতে পারে? আর একটি ছোট্ট আংটি ফাঁকে পড়ে যাওয়া, এটা কি কোনো দুর্ঘটনা ছিল, নাকি সে আংটিই ছিল ডিভাইন সিগন্যাল? সময় এসে গিয়েছিল রামকে মৃত্যুলোক ছেড়ে দেবলোকের দিকে যাত্রা করার। কিন্তু একটা অদ্ভুত ঘটনা ঘটে গেল। যমরাজ অযোধ্যার সীমানায় ঢুকতেই পারছিলেন না, কারণ সামনে দাঁড়িয়েছিলেন মহাবীর হনুমান। আর যমরাজ জানতেন যুদ্ধ লাগলে ফল আগের মতোই হবে। ইতিহাসে তিনি বহুবার হনুমানজির কাছে পরাজিত হয়েছেন, আর যেখানে হনুমানজি পাহারায় থাকেন সেখানে মৃত্যুর দূত প্রবেশ করে না। শ্রীরাম বুঝলেন যমরাজকে আসতে দিলে হনুমানকে এক মুহূর্তের জন্যও এখান থেকে সরাতে হবে। তাই একদিন রাম শান্ত গলায় বললেন, হনুমান, আমার একটি আংটি প্রাসাদের মেঝের ফাঁকে পড়ে গেছে, তুমি কি খুঁজে আনতে পারবে? ভক্তের হৃদয়ে কখনোই প্রশ্ন করে না। হনুমান সঙ্গে সঙ্গে সূক্ষ্মরূপ ধারণ করলেন এবং সেই ফাটলে প্রবেশ করলেন। কিন্তু সেটি কোনো সাধারণ ফাঁক ছিল না, এটা ছিল নাগলোক যাওয়ার রহস্যময় পথ। নাগলোক পৌঁছাতেই সামনে এলেন বাসুকীনাগ। হনুমান তাকে বললেন, শ্রীরামের আংটি কোথায়? আর বাসুকী তখন তাকে নিয়ে গেলেন এক বিশাল প্রাঙ্গণে, যেখানে একটা নয় হাজার হাজার আংটির পুরো পাহাড়। হনুমানজি হতবুদ্ধি হয়ে গেলেন। তিনি প্রশ্ন করলেন, এসব কি? তখন বাসুকী ধীর গলায় বললেন, হনুমান, তুমি যে আংটি খুঁজতে এসেছো এটা প্রথমবার হারায়নি। সৃষ্টিচক্রে অসংখ্য কল্প আসে, আর প্রতিটি কল্পতে আবার নতুন ক্রেতাযুগ শুরু হয়, আর প্রতিটি ক্রেতাযুগতে শ্রীরাম আবার অবতার হন। আর রামের মৃত্যুর মুহূর্তে প্রতিবারই ঠিক একই ঘটনা ঘটে, একটি আংটি ফাঁকে পড়ে যাওয়া, আর তোমার মতো এক ভক্ত নাগলোকে এসে সেই আংটি খুঁজে বেড়ায়। হনুমান তখন বুঝলেন এই আংটি কোনো বস্তু নয়, এটা এক টাইম সাইকেল, সময়ের এক পুনরাবৃত্তির সংকেত। একটা আংটি, একটা প্রশ্ন আর একটা ভক্তের ভালোবাসা। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে লিখো জয় বজরংবলী, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।